Proper Noun এর পূর্বে কি কখনো article বসে? সরাসরি যদি উত্তর দেওয়া হয় তাহলে হলো না। Proper Noun এর পূর্বে সাধারণত কোনো article বসে না। Proper Noun কারা? যেগুলো Capital Letter দিয়ে লেখা হয়, কোনো ব্যক্তি, বস্তু বা প্রতিষ্ঠানের নাম যেগুলো স্পেসিফিক এবং Capital Letter দিয়ে লেখা হয়। যেমন আমার নাম আহমেদ, আমার নামের পূর্বে কখনো আপনি article বসাবেন না। স্বাভাবিকভাবে যে কোনো প্রপার নাউনে আমরা সাধারণত article বসাই না। তবে কিছু Proper Noun আছে যাদের সাথে আমাকে কি করতে হয়? article ব্যবহার করতে হয়। চলুন আমরা একটু দেখে আসি কখন কখন প্রপার নাউনের পূর্বে article ব্যবহার করতে হয়। তাহলে আমরা প্রপার নাউনকে আর্টিকেলের জন্য নির্ধারণ করার সময় আমরা এটাকে কয়েকটি ভাগে ভাগ করেছি যাতে আমরা সুন্দর করে সাজিয়ে এগুলোকে পড়তে পারি। প্রথমে আমরা যেটা এখানে পাচ্ছি সেটা হলো তুলনা করলে, অর্থাৎ আপনি প্রপার নাউনকে যদি কারো সাথে কখনো আপনি তুলনা করার জন্য ব্যবহার করেন এবং তখন সেই প্রপার নাউনটা যদি আসলে Proper Noun না হয়ে তার একটা গুণ বা বৈশিষ্ট্যকে বোঝায়, তখন সেটার আগে article দি ব্যবহার করতে হবে। যেমন এটা দেখেন, Shakespeare of our time has finally emerged. Emerge মানে কি? এসেছেন, গড়ে উঠেছেন, বড় হয়েছেন, তৈরি হয়েছেন। অর্থাৎ আমাদের যুগে শেক্সপিয়ার তৈরি হয়েছেন। দেখেন এখানে শেক্সপিয়ার বলতে আমাদের যুগে শেক্সপিয়ার বলতে কি শেক্সপিয়ারকে বোঝানো হয়েছে? না, এখানে বোঝানো হয়েছে শেক্সপিয়ারের যে গুণ বা বৈশিষ্ট্য ছিল সাহিত্যের, সেই রকমের সাহিত্য প্রতিভা নিয়ে কেউ একজন আমাদের এই সাহিত্যে জন্মগ্রহণ করেছেন বা আমাদের বাংলা সাহিত্যে কেউ উদিত হয়েছেন বা তৈরি হয়েছেন। এই জায়গাটাতে শেক্সপিয়ার একটা Proper Noun হলো, এটা কিন্তু আর নাউন ওই Proper Noun হিসেবে ব্যবহৃত হয়নি। এখানে শেক্সপিয়ার বলতে শেক্সপিয়ারের মেধাকে বা প্রতিভাকে বোঝানো হয়েছে। এই জায়গাটাতে আমাকে article দি ব্যবহার করতে হবে। এরপরে উদাহরণটা দেখেন, Doctor Kudrate Khuda was dash Einstein of Bangladesh. Doctor Kudrate Khuda হলো বাংলাদেশের আইনস্টাইন। এখানে আপনি দেখেন আইনস্টাইন বলতে কি কুদরতে খোদাকে সরাসরি আইনস্টাইন বোঝানো হয়েছে? না, আইনস্টাইনের মতো প্রতিভাকে বোঝানো হয়েছে। অর্থাৎ ডক্টর কুদরতে খোদার যে প্রতিভা ছিল আইনস্টাইনেরও বলা হচ্ছে ওই প্রতিভা ছিল, বা আইনস্টাইনের যে প্রতিভা ছিল সেটা ডক্টর কুদরতে খোদারও ছিল। এই জায়গায় আইনস্টাইন বলতে তার প্রতিভাকে বোঝানো হয়েছে। সো এখানে কিন্তু প্রপার নাউনের পূর্বে আমাকে article দিয়ে ব্যবহার করতে হবে। এইভাবে তুলনা করে আমরা প্রপার নাউনের পূর্বে article ব্যবহার করতে পারি। দুই নাম্বার হলো আপনি যদি মানুষের নাম যে Proper Noun আছে সেটা যদি আপনি প্লুরাল করে ব্যবহার করেন, এই প্লুরাল করে ব্যবহার করলে তখন সেটা নির্দিষ্ট ব্যক্তির নাম না হয়ে তখন সেটা হয়ে যায় একটা পরিবার। যেমন উদাহরণটা দেখেন, Johnsons are coming for dinner tonight. জনসনরা আজ আসছে ডিনার খেতে। এই জায়গায় জনসন নাম মানে একটা নির্দিষ্ট জনসন নয়, এই জায়গায় জনসন মানে জনসন পরিবার এবং তারা পুরো ফ্যামিলির সদস্যরা। এই জায়গাটাতে আমার যে প্লুরাল ব্যবহার করেছি আমি কম প্রপার নাউনের সাথে, এখন আমাকে একটা article ব্যবহার করতে হবে। এরপরে দেখেন ট্যাগোর্স মানে ঠাকুর, যেটাকে বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপাধি ঠাকুর, ট্যাগোর্স কন্ট্রিবিউটেড অবদান রেখেছেন ইমেন্সলি মানে ব্যাপকভাবে টু বাংলা লিটারেচার, বাংলা সাহিত্যে ঠাকুর পরিবার অনেক অবদান রেখেছে। এখানে ঠাকুর বলতে শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরকে বোঝানো হয় নাই, তার পুরো পরিবারকে বোঝানো হয়েছে এবং প্লুরাল করে। এখন কিন্তু আমাকে article দি ব্যবহার করতে হবে। ঠিক তেমনিভাবে আপনি যদি বলেন খানস, মানে কি খানেরা, অনেকগুলো খান, পুরো খান পরিবার, তাহলে আপনি কিন্তু এটার আগে দি ব্যবহার করবেন, দি খানস। ওকে, এরপরে আছে সঙ্গীত বা নাট্য দলের ক্ষেত্রে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সঙ্গীত বা নাট্য দলের নামের পূর্বে আমরা কিন্তু article দি ব্যবহার করি, যদিও নাট্য দলের নামটা আমাদের Proper Noun. দেখেন Rolling Stones are still touring, touring মানে তারা ঘুরে বেড়াচ্ছে, গান গেয়ে বেড়াচ্ছে। এখানে রোলিং স্টোনস মানে কিন্তু একটা ব্যান্ডের দলকে বোঝানো হয়েছে। ঠিক যেমনিভাবে উনিশশো একাত্তর সালে একটা ব্যান্ড অনেক জনপ্রিয় ছিল, যেমন বিটলস। এই যে দেখেন, dash Beatles changed the music industry forever. Beatles music ইন্ডাস্ট্রিকে চিরতরে পরিবর্তন করে দিয়েছে। এই বিটলস কিন্তু মুক্তিযুদ্ধের সময় আমাদের যে গানটা গিয়েছিল আমাদের জর্জ হ্যারিসনের বাংলাদেশ নামক, সেই জর্জ হ্যারিসনের এই ব্যান্ডের নাম কিন্তু বিটলস। তাহলে এই ব্যান্ডের নামের পূর্বে আমাকে কি করতে হবে? article দি ব্যবহার করতে হবে। এবং এখানেও দেখেন নামের সাথে কিন্তু এস আছে, অর্থাৎ প্রোনাউন, Proper Noun এবং তার সাথে এস যোগ করে কিন্তু প্লুরাল করা হয়েছে, রাইট? সো সঙ্গীত বা নাট্যদল তাদের নাম প্লুরাল হয় এবং তাদের নামের পূর্বে article দি ব্যবহার করতে হয়। এরপরে আমাদের লাস্ট ক্যাটাগরি, সেটা হলো আপনি যদি কারো নাম Proper Noun হিসেবে ব্যবহার করার আগে কোনো অ্যাজেক্টিভ ব্যবহার করেন, অর্থাৎ অ্যাজেক্টিভ সহ যদি কোনো ব্যক্তির নাম ব্যবহার করেন, তাহলে আপনাকে article দি ব্যবহার করতে হবে। যেমন দেখেন, আপনি যদি শুধু আকবর বলেন, Akbar ruled India wisely, Akbar ইন্ডিয়াকে শাসন করেছে খুব বিজ্ঞভাবে, আপনি এটাকে কোনো article লাগবে না। কিন্তু আপনি যখন বলেন গ্রেট আকবর, কি বলেন? গ্রেট আকবর, তাহলে নামের পূর্বে, প্রপার নাউনের পূর্বে আপনি একটা অ্যাজেক্টিভ দিয়ে ফেললেন, এখন আপনাকে article দিয়ে ব্যবহার করতে হবে। The great Akbar ruled India wisely. এরপরে আমরা লাস্ট আরেকটা উদাহরণ দেখি। দেখেন, dash young Nazrul wrote remarkable poetry. দেখেন নজরুল পোয়েট্রি লিখেছেন, এর জন্য আপনার কোনো article দরকার ছিল না, কিন্তু আপনি যখন বললেন ইয়াং নজরুল, অর্থাৎ নামের আগে একটা অ্যাজেক্টিভ ব্যবহার করলেন প্রপার নাউনের আগে, এখন আপনাকে একটা article দিয়ে ব্যবহার করতে হবে। The young Nazrul wrote remarkable poetry. অর্থাৎ আমরা যদি এক নজরে তাহলে বলি, প্রপার নাউনের পূর্বে কখন article বসে? যদি Proper Noun দিয়ে আপনি তুলনা করেন এবং সেটা আসলে তার বৈশিষ্ট্যকে বোঝায়। যদি প্রপার নাউনটা আপনি প্লুরাল আকারে ব্যবহার করেন, যদি প্রপার নাউনটা দিয়ে আপনি সঙ্গীত বা নাট্য দলের মানে গোষ্ঠীকে বোঝান, এবং যদি প্রপার নাউনের পূর্বে কোনো অ্যাজেক্টিভ ব্যবহার করে তারপরে ব্যবহার করেন, তাহলে এই জায়গাগুলোতে আমরা article দি ব্যবহার করব। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু প্রপার নাউনের পূর্বে article দি বসে, যেমন নদী সাগরের নামের পূর্বে article দি বসে, দ্বীপপুঞ্জের নামের পূর্বে article দি বসে, তারপরে আমাদের যত বড় বড় জাহাজ আছে তাদের নামের পূর্বে article দি বসে। এই রকমের কিন্তু অনেকগুলো প্রপার নাউনের পূর্বে article দি বসে, সেগুলো আলাদা আলাদা করে, কিন্তু এটা একটা গ্রুপ ওয়াইজ আলোচনা। ওইগুলোর জন্য আপনি আমার একটা ভিডিও আছে, সেটা হলো যে দি ব্যবহারের ছড়া, অর্থাৎ article দি একটা ছড়ার মাধ্যমে আমি সেখানে শেখানোর চেষ্টা করেছি। ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন, অথবা যদি দেখে থাকেন আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ওই ভিডিওতে আমি article দি ব্যবহারের এরকমের অনেকগুলো নিয়ম একটা ছড়ার মাধ্যমে আলোচনা করেছি।
আর এই জায়গাটা আমরা দেখলাম Proper Noun চারটা ভাগে ভাগ করে এগুলোর আগে আমরা article দি ব্যবহার করব। তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তাহলে দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।